হু হু করে বাড়ছে সুরমার পানি, তবে কি আতঙ্কে সিলেটবাসী? প্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। বিস্তারিত আমরা তুলে ধরছি আসলে বর্তমানে সিলেটের সুরমা নদীর পানি কেমন অবস্থায় আছে, পরিস্থিতি সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করতেছি আপনার সম্মুখে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব আপনাদের সম্মুখে। আপনারা জানেন যে কিছুদিন আগে, প্রায় দুই একদিন আগে বাংলাদেশ জুড়ে আসলে বিশাল একটি ঘূর্ণিঝড় বয়ে গেছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছি যে পুরো সিলেটে অতিবৃষ্টি হচ্ছে এবং সিলেটের অতিবৃষ্টির বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, অতিবৃষ্টির পাশাপাশি বানের পানি, যেটা বলতে হয় আসলে ইন্ডিয়া থেকে আসা যে কয়েকটি নদী রয়েছে, বিশেষত পিয়াইন নদী, যেটি যেই নদীর পানি দিয়ে আসলে মূলত বন্যা হয়ে থাকে এবং সেই পিয়াইন নদী, কালনী নদী, সেই কালনী নদীর যেহেতু যেহেতু দুইটা বাঘ রয়েছে এবং একটা কুশিয়ার, একটা সুরমা, এবং সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব আপনাদের সম্মুখে এই মুহূর্তে। তো আমি যতটুকু এই মুহূর্তে আমরা খবর পেয়েছি যে প্রায় দুই ঘন্টা আগের যে একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখছি, সেটা হচ্ছে সিলেটে বাড়ছে নদী, হাওর ও খাল বিলের পানি। বিশেষ করে সুরমা ও কুশিয়ারা নদীর বিভিন্ন পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার বিপদসীমার কাছাকাছি হলেও বুধবার সকাল থেকে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সিলেটে বৃষ্টি ও উজানের ঢলে দুই দিন ধরে পানি বৃদ্ধি পাচ্ছে। আর নতুন করে সিলেটের বিভিন্ন এলাকার প্লাবিত হওয়ার বন্যার আশঙ্কা রয়েছে। যাই হোক, এটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের আসলে তথ্য মতে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানির বিপদসীমার বারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার হলেও পানি প্রবাহিত হয় তেরো দশমিক ষাট সেন্টিমিটারের উপর দিয়ে। একইভাবে কুশিয়ারা নদীর অমল শীত পয়েন্টে বিপদসীমার প্রায় পনেরো দশমিক চল্লিশ সেন্টিমিটার স্থলের প্রবাহিত হচ্ছে পনেরো দশমিক সাতাত্তর সেন্টিমিটার ও সারি নদী বারো দশমিক পঁয়ত্রিশ এর স্থলে বারো দশমিক অষ্টাশি সেন্টিমিটারের ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যাই হোক, এই হলো আমরা আসলে মূলত বোর্ডের দেয়া তথ্য মতে, পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে আমরা যে যেটি আসলে আপডেট দেওয়ার আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে যে সুরমা নদীর আশপাশে যে আসলে কি পরিস্থিতি বিরাজ করছে, কেমন আতঙ্কে আছে শহরবাসী, সবকিছু তুলে ধরছে আপনাদের সম্মুখে। তো যারা যারা আমরা লগে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনার লগে যুক্ত আছি রবিউল ইসলাম ফজর, ফরহাদ হাসান। ফরহাদ হাসান সিলেট ম্যাগাজিন থেকে আপনারা সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করা এবং আমি মতিয়া টিভি থেকে আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো যারা যুক্ত হয়েছেন, আসলে আমরা একটু পর পরে কিন্তু ফরহাদ হাসানের মতামত আমরা জানবো এবং আপনারা জানেন যে আসলে সিলেট ম্যাগাজিনে আসলে ফরহাদ হাসান ইদানিং যে কাজটা করা আসলে প্রচুর ভালো লাগে। তো যারা যুক্ত হয়েছেন, কে কই থাকি দেখরা, সুমন আহমেদ আছেন আমরার লগে। সুমন আহমেদ, আসলে অনেকে কমেন্ট করার সবাই ধন্যবাদ জানাই। আমরা এখানে যারা আইসন তারা আসলে একটু মতামত লইমু। আমরা ও বাইরে দেখতাম পারলাম এখানে আসলে জায়গা লইয়া। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই যে অতিবৃষ্টি এবং ঘূর্ণিঝড়, বিগত কয়েকদিন আগে ঘূর্ণিঝড় গেছে এবং এই যে পানি বাড়ে, এই পানি লইয়া আসলে আপনার যদি মতামতটা কইতেন।
আসলে পানিটা আমাদের সিলেটবাসীর জন্য এটা আতঙ্কের জিনিস, আতঙ্কের বিষয় হইতে পারে। কারণ আমরা গত দুই হাজার
এই এই আতঙ্ক দুঃখ আসলে কি কারণে আসে, কখন থেকে এটাকে আতঙ্ক বলে মেনে নিয়েছে?
এটা পূর্বে অনেকবার হয়েছে, কিন্তু আমরা যেটা গত যেটা হয়ে গেছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালের ঘটনাটা আমরা আজও ভুলতে পারি নাই যে আমাদের পরিচিত অনেকজনরে হারাইছি এই বন্যায়।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে জমি, কৃষি এগুলো সব মিলে দেখা গেছে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই মিলে এটা আমরা আমাদের জন্য একটা আতঙ্ক। আমরা চাই না যে আমাদের মাঝে এই বিষয়টা বন্যা পানি আসুক, মানুষের ক্ষয়ক্ষতি হোক।
সেটা আচ্ছা, এই নিয়ে আসলে আপনার যে সৃষ্টিকর্তা উনার কাছে কি আসলে প্রার্থনা রয়েছে?
আর সৃষ্টিকর্তার কাছে চাই যে মানুষের মঙ্গল হোক, মানুষের ভালো কিছু হোক, সবসময় আমরা ভালো থাকতে পারি, এটাই স্রষ্টার কাছে চাওয়ার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনার লগে থাকুক, আমরা দেখলাম আরো জন আসলে মুরব্বী কেন আছেন এবং আমরা মুরব্বীর আসলে আহ জানতাম চাইমু আসলে এই যে দেখলাম পানিটা বাড়ে এবং বৃষ্টি ওর, এই নিয়ে যদি কিছু কইতেন।
জি, উনি যে কইছেন সিলেটে লাগে আতঙ্ক, এটা সিলেটে লাগে না, সারা বাংলাদেশে লাগে আতঙ্ক। কারণ গিয়া তখন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে গিয়ে বোঝা যায় এটা সুরমা নদী, আর শুকনো সময় দাঁড়াইলে বোঝা যায় এটা সুরমা নদী না খাল।
জি হ্যাঁ,
এটা কারণ হইল গিয়া যে বাংলাদেশের নদ নদী ফেট ফিটে পরিণত হয়ে গেছে বরাট হইয়া।
আচ্ছা
আর নদী যদি না বাঁচে দেশ বাঁচবে না, কিন্তু আজকে নদী মরে যাচ্ছে, ওইটাই আর কি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনি চাইরা যে নদী খননের বিষয়ে আপনি অবগত করা যায় যারা আসলে এখানের কর্মকর্তা আছেন তারা বিষয়ে।
জি জি ভাই, আমি সিলেটে ডাকো ওই নদীর ব্যাপারে লিখছি আমি অবশ্যই আপনার, কারণ গিয়া আপনি জানেন জানো ওই যে বিবিয়ানা, বিবিয়ানা গ্যাস যেটা, এটা একটা বিবিয়ানা নদীর নামে, কিন্তু ওই ইনাতুঞ্জ ফায়ার দেওয়ার পরে একটা কালভার্ট আছে ছোটো মোটো শুকনো খাল, এইটাই বিবিয়ানা নদী।
আচ্ছা জি,
আজকে নদীগুলো বিলুপ্ত, এর জন্য যে অল্প বৃষ্টিতে বন্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ছোটো থাকতে আমরা আরো বেশি বৃষ্টি হয়েছে কিন্তু বন্যা হয়েছে না, এখন অল্প বৃষ্টিতে এখানে বন্যা হয়, সম্পূর্ণ নদী খালে পরিণত হয়ে গেছে ভাই। হ্যাঁ।
ধন্যবাদ। আসলে আমরা এই জায়গা থেকে একটা জিনিস বুঝতাম পারলাম এবং জানলাম যে আসলে নদী যে খননের যে বিষয়টা, আসলে এটা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসন রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। তো আমরা আসলে ওনার কাছ থেকে আসলে যতটুকু জানছি, একটু আমরা যদি আবারও আপডেটে চলে যাই, সেটা হচ্ছে এদিকে পাহাড়ি ঢল ও বৃষ্টির কারণে সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। সীমান্তবর্তী জৈন্তাপুরের নেজপাট, জৈন্তাপুর ও চারিকাটা ইউনিয়নের নিম্নাঞ্চল বাসিন্দারা পানিবন্দী হয়ে পড়েছেন। উপজেলার নিজপাট, লাম লামাপড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জঙ্গলহাটি, বড়খেল, মেঘনা, তিলকইপাড়া, ফুলবাড়ি, নয়াবাড়ি, হরনি, বাগেরখাইল, গোয়াবাড়ি, ডিবির হাওর, গিলাতৈল, বিরাইমারা হাওর, খারুবিল, লমনি গ্রাম, কাটাখাল, বাউর গ্রাম, চাতর পার, ডুলটিপাড়া সহ আরও অনেক আসলে অনেক আমি কি বলবো অনেক হাওর সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। একইভাবে সীমান্তবর্তী আরেক উপজেলা গোয়াইনঘাটের পিয়াইন নদী ও দলাই নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। আসলে একটু সিলেটি ভাষায় মাতি আসলে কেতা কইতাম, মহান আল্লাহ রবুল আলমিন যাতে আমরা হেফাজত করেন, যেহেতু পানি বাড়লে আসলে আমরা যে পানি নিষ্কাশনের যে সঠিক ব্যবস্থাগুলো নাই, আসলে এই পানিটা দ্রুত আসলে যাইতে পারে না, সাগরও পড়তে পারে না, যার ফলে অনেক বাধাগ্রস্ত হয় এবং এই বাধাগ্রস্ত হওয়ার ফলে আশেপাশে যে আসলে অঞ্চলগুলো আছে এগুলো আসলে প্লাবিত করিলা এবং এই প্লাবিত করার ফলে আমরা যতটুকু দেখি যে আসলে আমরা দেখি যে আসলে সিলেটের আশপাশ সহ সিলেট শহরও কিন্তু বন্যা হয়। বিশেষ করে আসলে উপশহর এলাকার কিছু এলাকা আছে যেটা হচ্ছে সরা পাশ দিয়ে আসলে মেন্দিবাগ এই এই দিক দিয়ে আসলে পানিটা প্রবেশ করিলা। আসলে যেহেতু পানি আপনাকে দেখতাম নদী থেকে বড়িয়া উপরে দিয়ে উঠে এবং এই সরাটায় বন্যা করিলে বারবার, এবং এইদিকে দিয়ে কিন্তু প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সবর দৃষ্টি আকর্ষণ করলাম। পাশাপাশি এই মুহূর্তে আমরা আসলে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম আপনারা আসলে এই অত পানি বাড়ার পরে বৃষ্টি হওয়ার পরে আসলে কিছু কিছু মানুষ কিন্তু সুরমা আসলে নদীর পানি দেখাত আইসন এবং এই নদীর ফারও আইসন। পাশাপাশি কেন একজন বাইরে আমরা দেখতাম পারাম যে একটু যদি আসলে কইতা এই যে পানি বাড়ে এইটা লইয়া আপনার মতামত কি? আচ্ছা ভাই আসলে কইতা আসলে একটু দ্বিধা অস্ত কইরা, তো যাই হোক আমরা আসলে আর একটু যদি জানাইলাই, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্র খোলা রয়েছে, নজরদারি বাড়ানো হয়েছে। সারি গোয়াইন বেড়িবাঁধ প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে পানি নিম্নাঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে। আর সুমন ভাই, ভাই সিঁড়ি কয়টা বাকি আছিল ফুল বরাট? আচ্ছা আমি সাইটে গেলে আপনারা জানাই মনে। আচ্ছা এই এবার সিলেটি ম্যাগাজিন থেকে প্রচুর পরিমাণে পানি বাড়ছে, অনেকে কমেন্ট করা, সবরে ধন্যবাদ জানাইলাম। এবং এই মুহূর্তে কিছু আসলে এই আসলে আজকের পানির এই যে পানি বাড়ছে বা ওই যে বৃষ্টিদের এই বিষয়ে কিছু মতামত তুলে ধরার লাগি ফরহাদ হাসান রে আমি আমন্ত্রণ জানাইলাম মাইক্রোফোন।
আপনি জানেন আমার কিন্তু এই পানি দেখা কিন্তু মনে হয়েছিল যে বাইশের বন্যা কিন্তু আমরা অতিক্রম করেছি।
আচ্ছা
আসলে এটার মতো এখনো মনে যদি কাজ করে ওইরকম, বাট ওইরকম হয় না। বাট আমরা দোয়া করি এইটাই, যেমন আল্লাহ পাক সবাইকে যেন হেফাজতে রাখে, সবাইকে যেন ভালো রাখে। বিশেষ করে কিছু দিক আমরা দেখেছি, যেমন জাফলং গোয়াইনঘাট, এখন যে পর্যটন নগরীগুলো সেটাকে পুলিশ অলরেডি নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, যেহেতু পানির বৃদ্ধি অনেক বেশি, পাহাড়ি ঢল নামতেছে। এই বিষয়গুলো নিয়ে আসলে রবিউল ইসলাম ফজল।
ধন্যবাদ।
তো আমরা একটু সিলেটি ভাষায় মাতি আপনার লগে। এমডি আবিদ হুসাইন ভাই আমরা লগে রইছেন, কুশিয়ারা নদীর পানি বিপজ্জনক, আমরা সবাই আপনারা সবাই সতর্ক থাকুন। আচ্ছা, আলামিন চৌধুরী আছেন আমরা লগে। আরো যারা আমরা এখানে দুইটা চ্যানেলও আসলে সবে আসলে পেজে যুক্ত রয়েছেন, সবাই আসলে একটু কমেন্ট করুক, কমেন্ট করি আপনার লগে আমরা আছি। এমডি এমডি আবিদ হুসাইন সহ আরো যারা আছেন এবং জুবের আহমদ সহ আলী হুসাইন সহ যারা আছেন সবরে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। পাশাপাশি আপনারা একটু শেয়ার করে দেশ প্রবাসের বাইরে দেখার সুযোগ করিয়া দোকা। এবং পাশাপাশি আমরা এখানে দেখতাম পারাম যে আসলে বৃষ্টি আল্লাহর একটা নিয়ামত, আমরা এটারে অন্যভাবে না দেখিয়ে আমরা আসলে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ তুমি যে নিয়ামতটা যেভাবে দিচ্ছ ঠিক ওইভাবে নিয়ামতের মতো রাখবা এবং আমরা সিলেটবাসীর হেফাজত করবা।
কমেন্টসগুলো
তো হুমায়ুনিস্ট নুরুল ইসলাম আমরা লগে আছেন, ধন্যবাদ। লায়ক আহমদ আছেন, ধন্যবাদ। এমডি দিওয়ার হুসাইন সহ যারা আছেন সবাই ধন্যবাদ জানাইলাম। পাশাপাশি আমরা একটু পাশাপাশি দুই পাশ আপনারা যদি দেখাইতে আপনারা বুঝতে পারা যে আসলে সিলেটর সুরমা নদীর বর্তমান যে পরিস্থিতি বা অবস্থা। বিলাল হুসাইন দরবস্তি ভাই অসংখ্য ধন্যবাদ, শাহেদ থেকে দেখরা আমরা লগে আছেন, অসংখ্য ধন্যবাদ।
পানি কিন্তু অনেক স্রোত।
এমডি দিওয়ার হুসাইন আছেন, আরো যারা আছেন একটু কমেন্ট করার লাগে যদি আমি মাইক্রোফোন আবন্ত জানাই ফরহাদ হাসান। ওকে, যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাইলাম এবং কে কই থাকি দেখে অবশ্যই কমেন্টস করে জানাক। আমরা এখানেও কিছু পাইন আমরা দেখলাম আসলে তারা একটু তারা মতামত লইমু। আসলে যারা আছেন কেন সবরে আমরা মাতানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে অনেকে দ্বিধা দ্বিধাগ্রস্ত করা কেউ মাত্রা না, তারপরেও আমি এই যে সুরমা নদীর বর্তমান যে ভিউটা দেখানোর চেষ্টা করলাম আপনারা। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন এবং বিলাল হোসেন দরবস্তি ভাইয়ে আমরা কইরা সিলেট সাহিত্যা থেকে শুনছি দেখছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। জি আপনারা অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমরা আসলে সিলেট সুরমা নদী থেকে সর্বোচ্চ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনারা। তো যারা যুক্ত হয়েছেন সবরে অসংখ্য ধন্যবাদ এবং আপনি আপনার মতামত দিয়ে আমরা লগে থাকবা। আমরা চেষ্টা করলাম সর্বশেষ আপডেটের মাধ্যমে আপনারা সুরমা নদীর পরিস্থিতি তুলিয়া ধরার চেষ্টা করলাম।
আরো আরো উরফুট উরফুট
এবং ওকে প্রিয় দর্শক যারা যুক্ত আছেন সবাই ধন্যবাদ জানাইলাম। এবং এই যে সুরমা নদীর ভিউটা দেখাইলাম আপনারা এই মুহূর্তে, এবং আপনারা যে বিষয়টা দেখতে পারেন আসলে কিরকম আসলে অতিবৃষ্টি ওর তার পাশাপাশি যে পাহাড়ি যে ডল এবং অন্যান্য যে নদীগুলো আসলে ইন্ডিয়া থেকে আসলে ভারত থেকে নেমে আসা যে ঢলগুলো আসলে এই ঢলগুলো আসলে সিলেটের বর্তমান আসলে সুরমা নদীর যে পরিস্থিতি ভয়াবহতা ধারণ করছে, তো এই বিষয়ে আসলে আপনার মতামত কিতা এবং আপনার কমেন্ট আপনি মূল্যবান মতামত জানাবে। এমডি এইচ আহমেদ সৌদি আরব থেকে দেখরা, আল্লাহ হেফাজত মালিক জি, ধন্যবাদ আপনারে। পাশাপাশি আরও যারা যুক্ত আছেন সিলেট ম্যাগাজিনও শাহ এম ইসলাম সহ আরও যারা আছেন সবরে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা শেয়ার করুক। আপনারা যদি শেয়ার না করে অন্য বাইরে দেখার সুযোগ না করে দেন, তো আমরা আসলে আপনারা আসলে এই যে দেখার একটা প্রয়াস চেষ্টা এটা ব্যর্থ হইব, অন্য কেউ দেখতো না। তো আমরা আসলে আহ এখানে দেখতাম প্রচুর মানুষ আইসন এবং অনেকে আতঙ্কিত এবং অনেকে আইসন আসলে দেখাত এখানে প্রচুর মানুষ আইন, যেহেতু এটা একটা পর্যটন পর্যটক এলাকা, তো এই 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 দিক দিয়ে আসলে প্রচুর মানুষ আমরা লগে লাইভ আছেন। আমরা একটু দেখি আসলে কম বেশি আসলে ভালো। আহ আলহামদুলিল্লাহ আসলে যারা যুক্ত আছেন সবাই ধন্যবাদ। অবশ্যই দেশ প্রবাস সবাই দেখার সুযোগ দেখার সুযোগ করিয়া দোকা এবং যারা আসছেন এই মুহূর্তে এবং পরবর্তীতে দেখবা সবাই ধন্যবাদ জানাইরাম। আমি আসলে এই মুহূর্তে মাইক্রোফোন তুলিয়া দিলাম আসলে সিলেটের আসলে স্বনামধন্য রিপোর্টার নুমান আহমেদ ভাইয়ের হাতে আসলে আমি তুলে দিচ্ছি মাইক্রোফোন।
আনসার আলী সৌদি আরব থেকে দেখলাম, ধন্যবাদ জানাচ্ছি। বাহারুদ্দিন সৌদি আরব থেকে ধন্যবাদ। অর্থাৎ আমি যদি আপনাদের সম্বোধন করি, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, বিভিন্ন দেশ থেকেও আমাদের সাথে যুক্ত আছেন প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা, আমার সালাম নিবেন। বর্তমান অবস্থায় আমাদের সাথে যুক্ত হয়েছে Sylhet magazine, Motia T V, prime Sylhet, Sylhet all time, অর্থাৎ সিলেটের কয়েকটি জনপ্রিয় অনলাইন মিডিয়া থেকে আমরা লাইভে আছি। আপনাদের জানানোর চেষ্টা করছি, অর্থাৎ আমি ক্যাপশনের একটু বর্ণনা করতে চাই যে হু হু করে বাড়ছে সুরমা নদীর পানি। গত দুই দিনে দশ থেকে দশ ফুটের মতন পানি বৃদ্ধি পেয়েছে বিভিন্ন জায়গায়, যেমন সুরমা, কুশিয়ারা, পিয়াইন, দোলাই নদী, সিঙ্গার নদী, পিয়াইন নদী, এইসব নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে, খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে এরকম। আর যদি জানাই যে মানুষের মনে ভয় থাকার কারণ দুই হাজার বাইশ সালের বন্যার কথা যখন ওই মনে হয় তখন ওই পানি দেখলেই মনে ভয় জন্মে, এর জন্য আতঙ্কে সিলেটবাসী। আল্লাহ তাআলা যেন এরকম বন্যা, মহামারী, দুর্যোগ থেকে, শুধু বন্যা নয়, যে কোনো দুর্যোগ থেকে যেন আমাদের রক্ষা করেন। একটু দেখাতে চাই, আসলে পাহাড়ি ঢল যখন নেমে আসে তখন গাছ, কচুরিপানা, এমনকি ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদী, কুশিয়ারা নদী, যে মূল নদীগুলো রয়েছে এই নদীগুলোতে ভেসে আসে। আমি হয়তো কিছুক্ষণের ভিতরে দেখাতে পারবো আপনাদের যে কচুরিপানা এমনকি ময়লাগুলো যে ভেসে আসছে। অনেক আছেন, বিজলু দাস সুনামগঞ্জ থেকে দেখছি, আলম কানাইঘাট থেকে দেখছি, বিভিন্ন জায়গা থেকে দেখছেন এই যে নদীতে ভেসে আসছে যেগুলো ময়লা আবর্জনা দেখাতে পারছে। তবে নদীর পানি গুলাটে এই সময়ে কিন্তু এই সময়েও কিন্তু নদী তীরবর্তী এলাকায় যেসব মানুষজন বসবাস করছেন তারা এখানে গোসল করছেন আর এখানেই তাদের দিনাতিপাত করছেন। অনেক মানুষ অনেক জায়গাতে দেখাতে আইসেন, আমরা দেখাইতাম পারি আর তারারে।
প্রত্যেক আমরা লগে থাকবা, আপনার মূল্যবান মতামত জানাইবে। Emdad Tafadar watching from New York, ধন্যবাদ আপনি নিউ ইয়র্ক থেকে আমরা প্রাইম সিলেটও আমরা লগে যুক্ত আছেন। Motia T V, Sylhet magazine, all time সহ মিডিয়াত আপনারা আছেন।
না, অল টাইম না।
আমরা লগে বর্তমান অবস্থায় সিলেট ম্যাগাজিন, মতিয়া টিভি, প্রাইম সিলেট যারাও আছেন কমেন্ট করবা। মল্লিক ভাই জৈনপুর থেকে, শিবলু দাস সুনামগঞ্জ থেকে, মাশরাফি রহমান আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। কেমন আছেন আপনি? আপনার এলাকার পরিস্থিতি জানতে চাই, আমি জানতে চাই বরং জানাতে চাই। ক্যামেরার সম্মুখে সুরমা নদী। অনেক আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে। আবারও বৃষ্টি, কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিয়ে বৃষ্টি আসছে। আশপাশ দেখানোর চেষ্টা করছি। ব্রিজের নিচে মানুষজন আসার কারণ আসলে আপনাদের যদি জানাই, আমি আপনাদের অনেক আমাদের সাথে যুক্ত আছেন, বিভিন্ন এরিয়ার মানুষজন যুক্ত। কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিয়ে বৃষ্টি আসছে, এরকম বৃষ্টি আসলে খুব শীঘ্রই বন্যা আসতে পারে। একটু সালাম দিতাম সেইরকম আপনার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম,
মোহাম্মদ নুরি আলম সিদ্দিকী।
পরিচয়?
পরিচয়?
প্রথম পরিচয় আপনি, আমি মুসলিম, আপনি আমার ভাই।
জি জি জি।
এখন আপনার বাড়ি কোন জায়গা?
নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ থানা।
আচ্ছা, আপনার এরিয়ার অবস্থা কিতা বর্তমানে?
না, আমার এলাকাও পানি হচ্ছে, এখান থেকে তো পানি যাবে।
ছয় ঋতুর দেশ এই বাংলাদেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ আমরা জানি।
জি জি
তো আপনার এরিয়াত বন্যার আশঙ্কা আছে নি? বন্যার পানি উঠবো নি না উঠবো?
জি জি বন্যা আশঙ্কা আছে। আমি তো ওই ঝড়ের দিন বাড়ি থেকে আসছি।
জি,
ঝড়ের দিন, একদিন আগে ঝড় হইলো না, সেই ঝড়ের মধ্যে আসছি।
আপনার এলাকায় নিম্নাঞ্চলের অবস্থা কিতা? নিম্ন এলাকা যেটা আছে,
হ্যাঁ, নিম্ন এলাকাও পানি হবে।
কোনো মানুষ জনমালের কোনো ক্ষতি হয়েছে না?
না, এমনি বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই।
ক্ষতি হয়েছে।
না,
দুই হাজার বাইশ সালের বন্যার সময় আপনি কই আসলেন?
সিলেট ছিলাম।
আপনার বাসায় কত পানি আছে?
বাসা না, আমি কৃষি ভার্সিটি ছিলাম, এগ্রিকালচার ভার্সিটি ছিল না, তখন বাড়িতে যাইতে পারি না পানির জন্য, তো রাস্তাঘাট।
আমাদের সালাম নিবেন, আর আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ, সবাইকে ভালো রাখবে।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সহমত প্রকাশ করছি। সাবির ভাই, পানি কোথায় থেকে আসছে? ভাই পাহাড়ি ডল, মানে পাহাড় থেকে আসছে, যেমন মেঘালয়, পাদদেশ, চেরাপুঞ্জি। আর আশপাশে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিগুলো নদীতে পড়ছে, নদী নদী বেয়েই কিন্তু সাগরে যাচ্ছে। তবে হে বায়ার বা নদী বেয়ে যখন পানিগুলো যায় তখন কিন্তু ঢেউয়ের সৃষ্টি হয়, স্রোতের সৃষ্টি হয়, নদীর পাড় ডুবে যায়, আশপাশে এলাকা ডুবে যায়, আর এরকমই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। অতিবৃষ্টির কারণে ফসলের মাঠে ফসলের মাঠ ঘাট প্রান্তর রাস্তাঘাট ডুবে যায়, হাট বাজার ডুবে যায়, এভাবেই বন্যার সৃষ্টি হয়। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি, নিম্নাঞ্চল প্লাবিত, আর রাস্তাঘাট, হাট বাজার, ঘরবাড়ি সবকিছুই ভালো আছে। বন্যার আশঙ্কা করা হচ্ছে। তবে যেহেতু বর্ষাকাল, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, বর্ষাকাল আছে, বরং বর্ষা আসবে। তবে এই বর্ষাকালে যে বন্যা হয়, এই বন্যায় যেন কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মুসলমান ভাইয়ের প্রাণ না যায়, কোনো আল্লাহ আল্লাহ তাআলার কোনো বান্দা যেন বিপদে না পড়ে। তো বিশ্বের যে দেশগুলোতে মুসলমান আছেন, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, শুধু বন্যা নয়, যে কোনো দুর্যোগ থেকে যেন আল্লাহ তাআলা সেই সব মুসলমান ভাইদেরকে রক্ষা করেন। আর আমার লাইভের মাধ্যমে আমি একটা মেসেজ মেসেজ দিতাম পারলাম, এখন পর্যন্ত ফিলিস্তিনকে একশত পঁয়তাল্লিশ দেশে স্বীকৃতি দিছে, একশত তিরানব্বইটা দেশ আছে বিশ্বে। যদি সব দেশগুলো স্বীকৃতি দিলে হয়তো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে। আর আমরা আমরা খুব খুশি হইব, আমার এই কথা শুনি আপনারা খুশি হয়েছেন নি? বর্তমান অবস্থায় বা বর্তমান যতটুকু আমি জানি যে একশত পঁয়তাল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, ইউরোপের তিনটি দেশও স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে যদি আরো গোটা কয়েকটি দেশ স্বীকৃতি দিয়ে দেয় তাহলে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে। আর জেরুজালেম পবিত্র নগরী, পবিত্র জায়গা, সেই কিবলা রক্ষা হবে। আর তো আল্লাহ তাআলার কাছে সেই পানা আমাদের, যে কিবলা যেন আল্লাহ তাআলা রক্ষা করেন। অনেকে আছেন আমাদের সাথে, আব্দুল্লাহ আল মামুন সৌদি আরব থেকে দেখছি ভাই, সামিতার জান্নাত, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো, এখন কোন জায়গা? আফা বালা আছেননি? আমি কিন ব্রিজের নিচে আছি, সুরমা নদীর, সিলেট শহরের যে কিন ব্রিজ আছে ঐতিহাসিক, সেই কিন ব্রিজের নিচে আছি। লালে লাল এই কিন ব্রিজ, মানে নতুন রং লাগানো হয়েছে, সংস্কার কাজ হয়েছে দীর্ঘদিন পরে। আলাউদ্দিন বিশ্বনাথ থেকে, বিশ্বনাথের পরিস্থিতি কি, বিশ্বনাথের নিম্নাঞ্চলের পরিস্থিতি কি একটু জানিয়ে দিবেন। আমরা অনেকের সাথে কথা বলছি বিভিন্ন জায়গা থেকে, আপনারা আমাদের সাথে যারা আছেন আমাদের সাথেই থাকুন। কিন ব্রিজের নিচে যে মানুষজন আসছেন বিভিন্ন জায়গা থেকে, মানুষজনের সাথে একটু কথা বলতে চাই। আমার স্নেহের ভাই রবিউল ইসলাম ফজর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
তবে গত দুই দিন যে বৃষ্টি খেয়েছিলাম, একটু ফোঁটা পড়েছিল আমার মাথার উপরে, যার ফলে একটু কি বলবো জ্বর জ্বর ভাব আর কি।
মানে তাপ উঠে গেছে,
জি তাপ উঠে গেছে,
তাপ উঠে গেছে, বুঝতাম পারছি ভাই। তো এখন হইলো সুরমা নদীর পানির অবস্থা কি?
আচ্ছা, সুরমা নদীর পানি আমরা তো গত দীর্ঘক্ষণ ধরে আমরা আপডেট দিলাম। প্রাইম সিলেট শ্রদ্ধেয় বড় ভাই নোমান ভাই আছেন, ম্যাগাজিন থাকি আছেন আপনার ফরহাদ হাসান, মতিয়া টিভি থেকে আমি রবিউল ইসলাম ফজর আছি। তো আমরা যতটুকু জানছি যে পানি কিন্তু আমি একটা আপডেট এই মুহূর্তে দিছি একটু আগে যে বর্তমানে কিন্তু পানি বিপদসীমানার উপরে আছে আছে এবং যে সিলেটের যে আসলে এই সুরমা নদীর আওয়ার যে মুখ আসলে বর্ডারের ডাউনও যে নদীগুলো আছে, এই নদীগুলা কিন্তু মূলত প্লাবিত, এই নদীগুলো পানি দেয়। পানি দেওয়ার ফলে আমরা যে সুরমা নদী এটা তো খনন করা নাই, মানে খনন না করার ফলে মানে সুরমা নদীটা অনেকবার আসলে প্রক্রিয়াধীন, জানি না এটা কাজ কতটুকু আগাইছে, প্রক্রিয়াধীন।
প্রক্রিয়া দিন মেয়র সাহেব
তবে যার ফলে এই পানিটা যদি কম হয় না উপরে দিয়ে বাইশে উঠে যায়, এর লাগি আশপাশ যে এলাকা আছে একটু প্লাবিত হয়ে যায়। যেমন একটা উদাহরণ দিই আপনারে, যে সোরাফার আছে এটা মেহেন্দিবাগর হয়েছে, এটা গিয়া উপশহরের সাইড কিন্তু প্লাবিত করিলে। এবং এই জায়গার মাঝে আমি যতটুকু দিচ্ছি এমন কোনো দিন নাই হালকা একটা বৃষ্টি হইলো এখানে পানি হয়ে যায়, ই এক সমস্যা, এখানে পানি হয়ে যায়। এখন এখানেও জানি না কি তা এখন কতটুকু আসলে সমাধান হয়েছে, এখনো এখানে আমরা গেছি না।
এখন পর্যন্ত আমরা যতটুকু খবর পাইছি যে এখানে কিছু পানি উঠে এবং এই ছড়া থেকে পানি দেয়। যাই হোক, তো এই মুহূর্তে আমরা সুরমা নদীর যে অবস্থা দেখলাম, আমরা অতটা বিপজ্জনক নাই, তবে আসলে সতর্ক থাকাটা উচিত। আসলে কওয়া যায় না কোন সময় রাত ঘর ভাঙ্গিয়া পানি হামাই যেতে পারে, এর লাগি আপনার সতর্ক থাকবা।
বর্ষাকালে বন্যা আসবে, তবে আতঙ্ক কেন ভাই?
আতঙ্ক বলতে এই কথা, আসলে নদীর পারও যারা বাস করে, সাগরের পারও যারা বাস করে, এরার লাগি আতঙ্ক, এক্সট্রা মানুষের লাগি না। যেমন মনে করো একটু আগে যে ঘূর্ণিঝড় দুই দিন আগে গেছে, এই ঘূর্ণিঝড়ে সিলেট আতঙ্কত আসলে না, আসলে কোন জায়গা? বরিশাল, খুলনা টুলনা, অন্যান্য বিভাগ, এই বিভাগগুলোতে এবার সরকার খুলি ফেলাচ্ছে যতটুকু পারছে, মানুষও যতটুকু পারছে সতর্ক আসলো। তো এক ধন্যবাদ জানাইরাম নুমান ভাইরে আসলে আমারে আসলে মাতাইবার লাগি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এক ভাই কইরা, মারুফ ভাই কইরা নিচে দিয়ে দেখা হচ্ছে কেউ মাছুস মাররানি না। আচ্ছা, আমি নদী একটু দেখাই আপনারে, আপনি দেখতে পারবো অবশ্যই। ভাই সাহেব, দাদা ভাই একটু যদি জায়গা আমরা দিলাম দয়া করিয়া, যারা আমরা লগে আছেন, অনেক মানুষ আশপাশে, সবার সহযোগিতায় আসলে আমরা লাইভ করতাম পারি। আর কচুরিপানা, ময়লা আবর্জনা বিভিন্ন কিছু কিন্তু সুরমা নদীতে ভেসে আসছে। নদীতে স্রোত রয়েছে, প্রতি মুহূর্তে পানি বৃদ্ধি পাচ্ছে। তবে এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করেনি বা এমন কোনো রূপা আকার ধারণ করেনি যে বিকালকের ভিতরেই ডুবে যাবে সব কিছু, এরকম নয়। তবে আল্লাহ তাআলা চাইলে আমাদের দয়া রাখতে পারেন। যেমন আমরা অনেকেই কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলেন যে নাসা বিজ্ঞানী থেকে এ তথ্য দেওয়া হয়েছে যে নৌতাপ নৌতাপে দুই দুই জুন পর্যন্ত বা এক জুন পর্যন্ত এমন রোদ হবে শরীরের গা পুড়ে যাবে, মানুষজন যেন বাহিরে না যায়। কিন্তু আল্লাহ তাআলা তার রিলগুলোর মাধ্যমে, ঘূর্ণিঝড় রিমালের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, পুরো দেশেই বলতে পারি, উপকূলীয় এলাকায় হয়তো ক্ষতি হয়েছে, তবে সিলেট সহ বিভিন্ন জায়গায় রহমতের বৃষ্টি হয়েছে। যে সময় কিন্তু শার্ট খুলিয়া গেঞ্জি খুলিয়া মন চাইছে খালি গায়ে হাঁটি, ওই সময় কিন্তু মন চার যে শীতর পোশাক পরিয়া হাঁটি। তো আল্লাহ তাআলা চাইলে আমাদের মায়ায় দয়ায় রাখতে পারেন। এর জন্য আল্লাহ তাআলার পানা চাইবো, আল্লাহ তাআলার কাছেই চাইবো। আল্লাহ তাআলা চাইলে আমাদের দয়ায় মায়ায় রাখতে পারেন। ছয় ঋতুর দেশ বাংলাদেশ, বর্ষাকাল আসবে, হেমন্ত আসবে, বসন্ত আসবে, শীত তো আর আছেই, ওটা আসবে। বর্ষাকালে বন্যা হবে। তবে এই বন্যা পরিস্থিতি, এই দুর্যোগ যেন কোনো মানুষের, কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি না করে, সেই আশা, সেই প্রত্যাশা মহান পাক রাব্বুল আলামিনের দরবারে। আর প্রত্যেক মানুষজন সতর্কতা অবলম্বন করবেন। যেমন বৃষ্টির সময় আপনি নদীতে থাকলে উঠবেন, বজ্রপাতের সম্ভাবনা আছে, এবছর বজ্রপাত বেশি হচ্ছে, হয়তো হবে, এর জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বজ্রপাত থেকে নিরাপদ থাকতে হবে। সাথে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে, ল্যাপটপ, মোবাইল এগুলো নিয়ে থাকবেন না, সাথে লোহা রাখবেন না, ঘর বাড়িতে থাকবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। তার পাশাপাশি সব দুর্যোগের সময় নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। তো প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হচ্ছে প্রাইম সিলেট মতিয়া টিভি, সিলেট ম্যাগাজিন থেকে। আমি নুমান ছিলাম, সাথে ছিলেন রবিউল ইসলাম ফজর, সাথে ছিলেন ফরহাদ চৌধুরী, সাথে ছিলেন
নাজির নাজির হোসেন।
নাজির হুসাইন ভাই। আসসালামু আলাইকুম।